হ্যালো, আসসালামু আলাইকুম সেভরান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। বরাবরের মতো আজকেও একটি কুলের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হচ্ছি। এই কুলগুলা আপনাদের যে কেন পাকে না আর কুলের ভিতরে কেন নানান সমস্যা হয়, এইগুলা কিন্তু আপনারা রিসেন্টলি বলে থাকেন। এই কুলে দেখবেন একদম পুরো ফ্রেশ, আর কুলগুলোর কালারও কিন্তু হেভি, মানে যে কোনো মানুষকে আকর্ষণ করতে সক্ষম আমাদের এই কুলগুলো। আপনি যে আমার স্ক্রিনে যে কুলগুলো দেখছেন এগুলো কিন্তু কোনো এডিট করা কুল না। আমার খেতে দেখেন আপনি বিভিন্ন সাইজের কুল আছে, কিন্তু যে কুলগুলা মোটা হয়েছে, যে কুলগুলা পাকছে, সেগুলার একটা কালারই অন্যরকম। হ্যাঁ, তো এইভাবে আপনি কতদিন যাবেন? সামনে একটা ভোট, ভোটের পর থেকে কিন্তু আর কুলের দাম উঠবেই না, কারণ ভোটের পরে রমজান, ভোটের পরে রোজার মাস। তো ভোট এর আগে থেকে আপনারা যদি সচেতন না হন তাহলে আপনার কুলে কিন্তু আপনি লস খাইতে পারেন। একদমই কিন্তু রোজার মাসে দাম থাকে না। তো এই রোজার মাসের আগেই আপনারা কিভাবে কুল পাকাতে সক্ষম হবেন? মূলত আমরা যে ওষুধটা ব্যবহার করি এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ওষুধটির নাম মূলত আপনার Isabión। Isabión নামে এই ওষুধটি আমরা চিনে থাকি। আর এই Isabión ঔষধটা কিন্তু খুবই কার্যকর আমাদের জন্য বা ভালো। দেখছেন এই কুলগুলা কিন্তু হেভি সাদা সুন্দর। এখনও আমরা বাজার দাম পাচ্তেছি 120, 130, 140, এমনকি 150 টাকা পর্যন্তও কিন্তু এই কুলগুলো আমরা বাজার দাম পেয়ে থাকছি। কেন পাচ্ছি জানেন? শুধুমাত্র এর কালার মিষ্টি এবং মোটা তাজা দেখে। তো এই ইসুবিয়ানটা আপনারা যদি আপনার খেতে প্রয়োগ করতে পারেন, আমি আশাবাদী আপনি লাভবান হবেন। আমি বলছি না আপনাকে প্রয়োগ করতে, কিন্তু আমি যেহেতু প্রয়োগ করেছি এজন্য আমার ক্ষেতের কুল দেখতে পাচ্ছেন অধিকাংশ কুল মোটা আর কি সুন্দর একটা কালার, কোনো কুলে কোনো দাগ না, একদম ফর্সা ধবধবে। এই কুলগুলো কিন্তু মার্কেটে বেশ প্রাইস পেয়ে থাকে। তো আপনারা চাইলে এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন। আর যদি ভেবে থাকেন যে আপনার ক্ষেতে ক্ষতি হবে বা আপনার ক্ষেতের ক্ষতি, তাহলে অবশ্যই এই প্রোডাক্টগুলো ইউজ করার দরকার নাই। কারণ আমি আগেই বলছি আমরা ইউজ করেছি আর এই প্রোডাক্টগুলোর মানে এই ঔষধগুলোই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো আপনারা যদি এই সম্পর্কে কোনো তথ্য জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে বা আমাদের ডিসক্রিপশন বক্সে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সমস্ত তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। কে কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি তে কমেন্ট করে জানিয়ে যাবেন।